Hello everyone, welcome back to my channel. আমি শ্রাবন্তী, আর শ্রাবন্তী ব্লগে জানাই তোমাদের অনেক অনেক welcome. তো তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো নন্দিনী রেডি হয়ে গেছে, বাইরে বেরিয়ে পড়েছি দুজনে, টোটোর জন্য দাঁড়িয়েছিলাম। তারপরে দেখো আমাদের টোটো চলে এলো। তো নন্দিনী উঠে পড়েছে টোটোতে, আর টোটো দেখো ছেড়ে দিয়েছে। আর রাস্তা তো খারাপ শুরু হয়ে গেছে, ঝাঁকা। তারপরে তো দেখো আমরা দুজনে এই যে স্টেশনে চলে এলাম। আর তারপরে স্টেশনে এসে নন্দিনী এই দেখো চুপচাপ বসে আছে, ওর খেলার সাথীরা এখনও কেউ আসেনি, তো সেই জন্য। তারপরে তো দেখো এই যে ওর সোনা ফ্রেন্ড চলে এসেছে, তারপরে ওর সাথে দুজনে খেলা করছে। খেলতে খেলতে এই দেখো আইসিএফ ট্রেন ঢুকে গেছে। তো উঠে পড়লাম ট্রেনে। আর তারপরে দেখো এই যে ওদেরকে স্কুলে দিতে চলে যাচ্ছি। এটা হচ্ছে দেখো কত তিন নম্বর প্ল্যাটফর্ম। তারপরে তো ওদের স্কুলে দিয়ে আমি আবার উঠে পড়লাম ট্রেনে। তো এখন আমি রওনা দিচ্ছি বাড়ির দিকে। তো ট্রেনের ভেতরে দেখো বিক্রি হচ্ছিলো কি সুন্দর সুন্দর গলার সেট। তো এই সেটটা নিয়েছে একটা বান্ধবী, এটার দাম কিন্তু তিনশো টাকা, কিন্তু সেটটা খুব সুন্দর। আর এটা হচ্ছে আমাদের জগদ্ধাত্রী পুজোর গেটটা। আর তারপরে তো বাড়িতে চলে এসেছি। বাড়িতে এসে কী করলাম, খাওয়া দাওয়া করলাম, রান্না বান্না করলাম। তো সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করলাম না আজকে। তারপরে তো এই যে রেডি হয়েছিলাম, কটা শর্ট ভিডিও করলাম, করে আবার তো বেরিয়ে পড়লাম। এই দেখো ছাতা মাথায় দিয়ে আস্তে আস্তে হাঁটতে হাঁটতে বেরিয়ে পড়েছি স্টেশনের দিকে। এখন বাজে কিন্তু দুটো দশ। তারপরে এই যে চলে এলাম স্টেশনে, আর এসে এই যে বান্ধবীর সাথে কথা বলছি। কথা বলতে বলতেই দেখো আবার ওই দিকে ট্রেনটা চলে এসেছে। আর তারপরে কিছুক্ষণের মধ্যে আমাদের ট্রেনটাও চলে এসেছে। আমি তো স্কুলে চলে এসেছি। আর এই দেখো নন্দিনী গেট থেকে বেরোচ্ছে। তারপরে আজকে নন্দিনী খাবে লস্যি। তো ও কিন্তু কোনোদিনও লস্যি খায়নি, আজকে প্রথম। তো ভাবলাম যে খেতে পারবে কি পারবে না, দুধের তো লস্যি, ও আবার দুধ খেতে চায় না। তো এটা আবার আজকে প্রথম লস্যি খেলো। তো বলল হ্যাঁ ভালোই লাগছে। তো আস্তে আস্তে সবই খাওয়া শিখে যাচ্ছে।
তারপরে লস্যি খেতে খেতে দেখো চলে যাচ্ছি আমরা ওই পাশে তিন নম্বরের দিকে। আর দেখো দেখে বুঝতেই পারছো কি মানে কি পরিমাণে রোদ্দুর। দেখো পুরো স্টেশনটা কিন্তু এখন রোদ্দুর। তো এটা কিন্তু শীতকালের জন্য খুবই ভালো লাগবে। আর কিছুদিন পরেই, এখনও ভীষণই গরম লাগে। আর স্টেশনগুলো দেখো কত পরিষ্কার, তাই না? সুন্দর। তো এই যে লস্যি খেতে খেতে চলে এলো ওর বান্ধবীরা যেখানে সবাই বসা আছে। তো হ্যাঁ তারা যাচ্ছি। তো আমি ভিডিও এডিট করছি আর ওদিকে নন্দিনী আমাকে ডাকাডাকি করছে। তারপরে দেখো এই যে চলে এসেছে, আর লস্যিটা কিন্তু অনেক বড়। তো এই যে খাওয়াটা শেষ করলো। আর এত রোদ্দুর, তো নন্দিনী দেখো ছাতা মাথায় দিয়েছে, এই যে সবাই ছাতা মাথায় দিয়ে তোমার বসে আছি। আর তারপরে তো সন্ধ্যা হয়ে গেছে, ঘুম থেকে উঠে এই যে গেলাম ছাদে জামা কাপড় তুলতে। তো আজকে যেগুলো ধুয়ে দিয়েছিলাম সেগুলো এই যে দেখো। আর এখানে এটা কি বলো তো? আর তারপরে তো নন্দিনী ঘুমিয়ে গেছে, এই দেখো। আমি বললাম নন্দিনী ওট ওট, ও একটু নকশা করছে। তারপরে নন্দিনীকে ঘুম থেকে উঠিয়ে পড়তে বসালাম। ও তার আগে তো আবার খাওয়া দাওয়া। তার আগে এই যে ম্যাগি বানিয়েছি, আর বানিয়েছি চা আদা দিয়ে। তো চা বিস্কুট আর নন্দিনীর জন্য ম্যাগি। তো চলো আজকের পুরো ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই সুন্দর সুন্দর কমেন্ট করে বলো, ঠিক আছে? এই দেখো নন্দিনী খেতে বসে গেছে। তো চলো আজকের মতো এই পর্যন্তই, কালকে আবার দেখা হবে অন্য ভিডিওতে। Tata, bye bye.